আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, যে সমস্ত ভাই বোনেরা প্রস্রাবে জ্বালা পোড়া, প্রস্রাবে ব্যথা, ইউরিক অ্যাসিড জনিত কিডনির পাথর এবং ইউরিক অ্যাসিড জনিত ইনফেকশন, বাতের ব্যথায় ভুগছেন, তাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের ভিডিও থেকে জানতে পারবেন অ্যাসিডিউস ইউরিনের কারণে সৃষ্ট মূত্রনালীর যে সমস্যা রয়েছে সে সমস্ত সমস্যায় কোন সিরাপটি কতদিন সেবন করলে, কতটুকু সেবন করলে আপনি এ সমস্ত সমস্যা থেকে মুক্তি পাবেন বা এই সমস্যা দূর হবে। আসুন আমরা বিস্তারিত জানি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। চলেন মূল আলোচনা শুরু করি। এটি দেখতে পাচ্ছেন অ্যালকাম্যাক্স সিরাপ, এটিতে রয়েছে পটাশিয়াম সাইট্রেট এবং citric acid monohydrate. Alkamax oral solution প্রতি পাঁচ মিলিতে রয়েছে পটাশিয়াম সাইট্রেট পনেরোশো মিলিগ্রাম, সাইট্রিক অ্যাসিড মনোহাইড্রেট আড়াইশো মিলিগ্রাম। অ্যালকাম্যাক্স সিরাপ এটি অ্যাসিড ইউরিনের কারণে সৃষ্ট মূত্রনালীর জ্বালাপোড়া দূর করতে সহায়তা করে, ইউরিক অ্যাসিড জনিত কিডনির পাথর প্রতিরোধ করে, বাতের ব্যথা, ইউরিক অ্যাসিডের ওষুধের গুরুত্বপূর্ণ হিসাবে কাজ করে থাকে। এছাড়াও কিডনি রোগজনিত অ্যাসিডোসিসের চিকিৎসায় নির্দেশিত। অ্যাসিড ইউরিনের কারণে এর মূত্রনালী ইনফেকশন হয়েছে, সেক্ষেত্রে কিন্তু খুব ভালো কাজ করে থাকে অ্যালকাম্যাক্স ওরাল সলিউশন। আসুন আমরা জানি মূত্রনালী সংক্রমণজনিত সমস্যায় অ্যালকাম্যাক্স সিরাপ কিভাবে সেবন করবেন। প্রাপ্তবয়স্ক ছয় বছরের উপরে শিশুদের ক্ষেত্রে দশ মিলি এক গ্লাস পানির সাথে মিশিয়ে দিনে তিনবার। শিশুদের ক্ষেত্রে দিতে চাইলে এক থেকে ছয় বছর শিশু যারা, তাদের ক্ষেত্রে পাঁচ মিলি বা এক চামচ আধা গ্লাস পানির সাথে মিশিয়ে দিনে তিনবার সেবন করতে হবে। আর যদি কিডনির পাথর প্রতিরোধে বা কিডনি রোগজনিত অ্যাসিডোসিসের চিকিৎসায় ব্যবহার করতে চান বা সেবন করতে চান, প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে দিতে চান দুই থেকে তিন চামচ এক গ্লাস পানির সাথে মিশিয়ে দিনে চারবার সেবন করতে হবে। আর শিশু এক থেকে ছয় বছরের ক্ষেত্রে যদি দিতে চান, পাঁচ থেকে বা এক থেকে দুই চামচ আধা গ্লাস পানির সাথে মিশিয়ে দিনে চারবার সেবন করতে হবে। যে সমস্ত মা বোনদের বাতের ব্যথা নিয়ন্ত্রণের ক্ষেত্রে দিতে চান, সেক্ষেত্রে প্রাপ্ত বয়স্কদের ক্ষেত্রে দুই থেকে তিন চামচ এক গ্লাস পানির সাথে মিশিয়ে দিনে চারবার সেবন করবেন। আর শিশু যদি থাকে তাহলে এক থেকে দুই চামচ আধা গ্লাস পানির সাথে মিশিয়ে দিনে চারবার ব্যবহার করতে হবে। আর যে কোনো ওষুধ রেজিস্টার ডাক্তারের পরামর্শ ছাড়া সেবন করতে যাবেন না। গর্ভাবস্থা বা স্তনদানকালে অ্যালকাম্যাক্স সিরাপ এর নিয়ম। গর্ভাবস্থায় এই ওষুধ শুধু তখনই দেওয়া যাবে যখন এর উপকারিতা ঝুঁকির তুলনায় অনেক বেশি হবে। তবে গর্ভাবস্থায় দিতে চাইলে অবশ্যই গাইনি বিশেষজ্ঞ ডাক্তারের সাথে পরামর্শ ছাড়া এই ওষুধটি সেবন করতে যাবেন না। আর স্তনদানকালে যদি দিতে চান, স্তনদানকালে ওষুধের ব্যবহার ক্ষেত্রে বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে। তারপরও আপনারা গাইনি বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন। আপনি যদি মনে করেন অ্যালকাম্যাক্স সিরাপ এটি অতিরিক্ত সেবন করে ফেলেছেন, অবশ্যই আপনার দ্রুত নিকটস্থ রেজিস্টার ভালো মানের ডাক্তারের সাথে শরণাপন্ন হবেন। অ্যালকাম্যাক্স ওরাল সলিউশন এটি দুইশো মিলি, যা ড্রাগ ইন্টারন্যাশনাল কোম্পানি মার্কেট করে থাকে। আপনারা জানেন নিঃসন্দেহে ড্রাগ ইন্টারন্যাশনাল কোম্পানি খুব ভালো মানের একটি কোম্পানি। অ্যালকাম্যাক্স ওরাল সলিউশন দুইশো মিলি এর দাম দুইশো টাকা। যে কোনো ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। কোনো ওষুধ কেনার আগে উৎপাদন ডেট এবং এক্সপায়ার ডেট কেনার চেষ্টা করবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যদি আপনি আগে সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে কোনো নতুন এক ওষুধ বা রোগ সম্পর্কে প্রাথমিক ধারণা নিয়ে। এ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। অভিনন্দন জানিয়ে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।